আমাদের এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। বাংলাদেশ একটি গজব থেকে বেরিয়ে এসেছে, এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আরেকটা গজবে যেন বাংলাদেশ না ঢুকে। মমিনের উপর হামলা মামলা হতে পারে, সাময়িক আঘাতে ইমানদারের বিপর্যয় হতে পারে, পরাজয় কখনো হয় না। ইমানদার মুসলমান দ্বীনের সৈনিক হচ্ছে লোহার বুটের মতো। হামলা দিয়ে, মামলা দিয়ে, জেল দিয়ে, নির্যাতন নিপীড়ন করে লোহার বুটকে চাবানো যায় না, ইমানদারদেরকে দমন করা যায় না। আমরা উচ্চ কণ্ঠে বলে দিতে চাই, আমার বাংলাদেশে সবুজ লাল পতাকার দিকে যে অপশক্তি তাকাবে তার চোখ বের করে নেওয়া হবে। যদি আমার দেশের সীমানার 1 ইঞ্চি জায়গায় কেউ হাত দেয়, হোক পার্বত্য চট্টগ্রামে, হোক সেন্ট মার্টিনে, হোক কুমিল্লাতে, সেই কালো হাতকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। মিয়া, আল্লাহর ভালোবাসা অন্তরে নাই, আল্লাহর হাবিবের ভালোবাসা অন্তরে নাই। জান দাও, মাল দাও, দলের জন্য, নেতার জন্য, দুই পয়সার কাজে আসবে না। অতএব আমাদেরকে জান মাল উৎসর্গ করতে হবে আল্লাহর জন্যে ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, দ্বীন ইসলামের জন্যে, কোরআনের জন্যে। রাজি আছেন? আমাদের এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। বাংলাদেশ একটি গজব থেকে বেরিয়ে এসেছে, এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আরেকটা গজবে যেন বাংলাদেশ না ঢুকে। আপনারা কিছু টের পান? আপনারা জনগণ, আলহামদুলিল্লাহ আমার তাফসীর, হাদিস শরীফের ব্যাখ্যা যা করি, ওয়াজ মাহফিল, ফতোয়া এগুলো শুনেন, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমার রাজনৈতিক লেকচারও আছে, এগুলো মাঝে মধ্যে দেখেন। খিজির খান সাহেব দেখেন নাকি? দেখেন। আমি কিন্তু অনেক পলিটিক্যাল বক্তব্য দেই, অনেক বেশি দেই। কেন দেই? আমি চিন্তা করি যে আমার দেশে যারা রাজনীতি করছে, এরা রাজনৈতিকভাবে দেশের মানুষকে সঠিক সিদ্ধান্তটা সবসময় দিতে পারে না। রাজনীতির দুইটা দিক, কয়টা দিক? যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়ছেন তারা বুঝবেন। একটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স, আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স। কয়রকম? একটা হচ্ছে তাত্ত্বিক রাজনীতি, আর একটা হচ্ছে ব্যবহারিক রাজনীতি। এই যে হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং, ভোট, এগুলো হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স।
ব্যবহারিক রাজনীতি, আরেকটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স, যেটা পড়লে মানুষ পলিটিক্যাল সায়েন্টিস্ট, রাষ্ট্রবিজ্ঞানী হয়। আমি আলহামদুলিল্লাহ খুব বেশি জেনারেল কয়েকটা সাবজেক্ট পড়ি, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, ফিলোসফি বা দর্শন আর বিজ্ঞান, এগুলো আমি পড়ি। এগুলো আবার কখন পড়ি তার আবার আলাদা টাইম আছে। যখন কোরআন হাদিস পড়ি, ছাত্রদের পড়াই, তখন আমি অজু গোসল করে আতর মেখে পড়াইতে বসি। আর যখন রাতে আমার অজু থাকে না, এমনি ঘুমায় থাকি, তখন এই বসে বসে বিজ্ঞান পড়ি, ইতিহাস পড়ি, দর্শন পড়ি, ভূগোল পড়ি। মানে কিছু পড়াও হইল আর আমার ঘুমও হয়ে গেল। ওগুলো একটু পড়তে হয় না, ওগুলো না পড়লে ভুল ধরবো কেমন করে, কথা বলে না। তো এই আমি থিওরিক্যাল পলিটিক্সটা খুব পড়ি এবং বিশ্ব রাজনীতিটা অবজার্ভ করি। আলহামদুলিল্লাহ আমি আজকে 6-7 বছর আগ থেকে বলেছি আমেরিকার দৃষ্টি সেন্ট মার্টিনের দিকে, বলি নাই? আর এই কথা এই আগের প্রধানমন্ত্রী বলছে মাত্র 3 মাস আগে। কয় মাস আগে? তা আমি 6 বছর আগে বলছি, তখন তার কানে পানি ঢুকে নাই। যখন কানে পানি ঢুকছে তখন দেখে সময় গেছে, সময়। তা আমরা আসলে জাতির কল্যাণ চাই, রাজনীতি করা আমাদের উদ্দেশ্য না, কিন্তু রাজনৈতিকভাবে জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়াটা আমি জরুরি মনে করি। কারণ এই দেশ টিকে থাকলেই আমার দেশের 14 কোটি মুসলমান মাথা উঁচু করে থাকতে পারবে। আর এ দেশ যদি কোনোভাবে বিপন্ন হয়ে যায় তাহলে আমাদের উপর কঠিন আযাব নেমে আসতে পারে, আর কিংবা কঠিন বিপদ আসতে পারে প্যালেস্টাইনের মতো। আল্লাহ মাফ করুক, বলুন আল্লাহ মাফ করুক। আমরা তা বাংলাদেশে হতে দেব না। ওখানে অল্প সংখ্যক ফিলিস্তিনিরা এই পৃথিবীর সবচেয়ে, যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ কোনটা? Top most and unlegal state in the world. এটা বৈধ রাষ্ট্র না, সবচেয়ে অবৈধ সন্ত্রাসী দেশ। ওটার নাম কি? ইসরায়েল। এটার বিষ দাঁত ভেঙে দিচ্ছে সামান্য কিছু ফিলিস্তিনি মুসলমান। ইমানের শক্তি এত বেশি। তো বাংলাদেশে আমরা তো 14 কোটি আছি, ঠিক কিনা? দেখেন না পাশে যারা দাদাগিরি করতে চায় আমাদের ভয়তে কেমন কাঁপে, কথা বলে না, ভয়তে কাঁপে। কাঁপা কাঁপির চোটে এখন দরখাস্ত পাঠাইছে ইলিশ মাছ ভিক্ষা চায়, কারণ বাংলাদেশের ইলিশ ছাড়া সরস্বতী পূজা ওদের হয় না, এর জন্য ইলিশ মাছ চাইছে। তাই বোঝা যায় আগে আমাদের বাংলাদেশে ইলিশ ধরা বন্ধ করে ইলিশ সাপ্লাই দেওয়া হইতো পশ্চিম বাংলায়, ঠিক কিনা? তা এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ভিক্ষা টিক্কা চাইয়া ওরা যদি কিছুটা চলতে পারে চলুক। সম্মানিত সুধী, তা আপনাদেরকে আমি এটাই বলবো, কাফের মুশরিক রামবাব নাস্তিকদের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। মমিনের উপর হামলা মামলা হতে পারে, সাময়িক আঘাতে ইমানদারের বিপর্যয় হতে পারে, পরাজয় কখনো হয় না। ইমানদার মুসলমান দ্বীনের সৈনিক হচ্ছে লোহার বুটের মতো। হামলা দিয়ে, মামলা দিয়ে, জেল দিয়ে, নির্যাতন নিপীড়ন করে লোহার বুটকে চাবানো যায় না, ইমানদারদেরকে দমন করা যায় না। মাগুরার মাটিকে মুসলমানদের ঘাঁটিতে পরিণত করতে হবে। রাজি আছেন?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমি আজকের ময়দান থেকে আরেকটা হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছি। ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। ভারতের দালালদের হাত থেকেও দেশ মুক্ত হয়েছে, কিন্তু আগামীতে অন্য কোনো আগ্রাসন বাংলাদেশ মেনে নিবে না। আমরা উচ্চ কণ্ঠে বলে দিতে চাই, আমার বাংলাদেশে সবুজ লাল পতাকার দিকে যে অপশক্তি তাকাবে তার চোখ বের করে নেওয়া হবে। যদি আমার দেশের সীমানার 1 ইঞ্চি জায়গায় কেউ হাত দেয়, হোক পার্বত্য চট্টগ্রামে, হোক সেন্ট মার্টিনে, হোক কুমিল্লাতে, সেই কালো হাতকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। সম্মানিত সুধী, আপনারা বিভিন্ন দলমতের লোক আছেন, আছেন না? এই তিনটা ইস্যুতে কাজ করতে যায় দেখবেন না কার টুপি লম্বা, কার গোল, কার চার করলি, কার সাত করলি, এগুলো দেখবেন না। সকল মাসলাকের মুসলমান কি এক হয়ে কাজ করতে হবে। আর আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করে বাংলাদেশের তিনটে অমুসলিম সম্প্রদায়। কয়টি? তিনটে অমুসলিম সম্প্রদায় আমাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করে। এর মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নজবিল্লাহ। সেজন্য তারা কি চিল্লায় বলতে হবে? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি?
তারা ইসলাম ও মুসলমানের বড় শত্রু, বুঝলেন? দেখুন, তারা মানুষকে ধোকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে। তাই বলকে তারা মুসলমান হতে পারবে? সোজা বসে দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? তারপরে টুপি লাগালে মুসলমান হওয়া যায়? এই যে দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও টুপি লাগায়, বয়স্করও লাগায়। তাই বলি কি তারা মুসলমান হবে? আর নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা মুসলিম, আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। কথা বুঝতেছেন? তারা ধোকাবাজ, প্রতারক, কাফের এবং অমুসলিম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তারা বিভিন্ন দলে ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে বসে আছে। এই যে আলেম ওলামাকে কত জুলুম করা হয়েছে বিচারের নামে, কারা করছে? ওই বিচারপতিদের মধ্যে কিছু কাদিয়ানিও ছিল। যেমন একটা ধরা খাইছে, হ্যাঁ, ওইটা ধরা খাওয়ার আগে আমাকে রাজাকার বলছিল। আপনারা এটিএন এই নিউজটা করছিল, এটিএন এর টক শোতে আমাকে বলছে রাজাকার। ওইটা ওই বিচারপতি, বিচারপতি তো না বিচারপতি, ওইটা আমাকে বলছে এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার, তারে রিমান্ডে দিয়ে তথ্য বের করা হোক। তো সেখানে ভদ্রলোক একজন ছিল, কি নাম যেন, গোলাম মাওলা রনি, সে ভালো মতো ধোলাই করছে। তারপর তো এই অসভ্যটা ধরা খেয়েছে। আর আমার জন্ম দেশ স্বাধীনের পর আমি যদি রাজাকার হই, তো রাজাকারের নামে যত মানুষের বিচার করছে আগে, সবই যে অবিচার ছিল তা কি বোঝা যায় না? যে দেশ স্বাধীনের পর আমার জন্ম হয়ে আমাকে রাজাকার বলে, এইরকম পাগল, এইরকম পাগল যদি বিচারপতি থাকে, ওই বিচারের প্রতিষ্ঠানে কত মানুষের উপর জুডিশিয়াল কিলিং হয়েছে, হয়েছে না? এই আদালতের মধ্যে কিছু কাদিয়ানি ঘাপটি মেরে বসে আছে, সচিবালয়ে ঘাপটি মেরে বসে আছে, শিক্ষা কমিশনে বসে আছে। এদের একমাত্র কাজ হচ্ছে ইসলাম ও মুসলমানের বিরোধিতা করা। আমরা যখন কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি করতাম, এখনো করি, দাবি আদায়ের আগ পর্যন্ত করেই যাব, তখন শেখ হাসিনা আমাদেরকে নসিহত খয়রাত করত, কে মুসলিম কে অমুসলিম তা তো হাসরেই বিচার হবে। তা আমি আবার তাকে জবাবে বলেছিলাম, কে রাজাকার কে রাজাকার না তাও তো হাসরেই বিচার হবে, কে যুদ্ধাপরাধী আর কে দেশপ্রেমিক তাও তো হাসরেই বিচার হবে। হাসরে যদি সব বিচার অপেক্ষায় থাকা হয়, তো পিতৃহত্যার বিচারের জন্য হাজার কোটি টাকা খরচ করার দরকার কি ছিল? তাহলে তুমি সবই বুঝো বুবু, মুসলমানের স্বার্থের বেলায় বুঝতে চাও না, তাই তো আজ তোমার এই দশা হইছে। এখনো সময় আছে, তওবা করো। কি করো? তওবা করো। কাদিয়ানিরা অমুসলিম মিথ্যা পরিচয় দিয়ে দিয়ে তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় করতে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখ।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি, আপনারা করেন। RFL এর পণ্যগুলো তাদের, আপনাদের পাশেই ফ্যাক্টরি দিয়া বসে আছে। সেজান কোম্পানির জুস তাদের, প্রাণ কোম্পানির জিনিসগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। রাজি আছেন? বাংলাদেশে অসংখ্য প্রোডাক্ট আছে এগুলো ছাড়া, এগুলোর বাইরে, যেগুলো মুসলিমরা তৈরি করে, ওগুলো কিনবেন, কিন্তু কাদিয়ানীদের কোনো পণ্য ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? ইউরোপের 12টি দেশে প্রাণ কোম্পানির পণ্য নিষিদ্ধ। এটি এতটা অস্বাস্থ্যকর, এতটা নিম্নমানের, এতটা দূষিত। এটা এই দেশের মানুষকে, ওরা তো কাফের, এই জন্য নিম্নমানের পণ্য দিয়া এদেশের মুসলমানকে তিল তিল করে ধ্বংস করতে চাচ্ছে। আপনারা ঘৃণার সাথে তা প্রত্যাখ্যান করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা দল মাঠে নেমেছে। আর আপনারা খুব আতঙ্কিত হবেন যে মাগুরাতে তাদের আস্তানা আছে গোপনে। আপনাদের এই মাগুরা অঞ্চলে এক ভণ্ডপীর ছিল, খাজা খবিরুদ্দিন চিশতি নামে, পিরালি করে গেছে। সে মৃত্যুর আগে 11 বছর খ্রিস্টান ছিল, আর পীরি মুরিদিন নামে সে খ্রিস্টান ধর্ম প্রচার করে গেছে। আপনাদের, আমি এসেছিলাম 16 সালে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের পাশে জলডাঙ্গা গ্রামে, জলডাঙ্গাই তো না, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের পাশে না, ওখানে 22টি পরিবার খ্রিস্টান হয়ে গিয়েছিল। আমি এসেছিলাম এবং আলহামদুলিল্লাহ যে খ্রিস্টানটা ডিবেটে এসেছিল, প্রায় 2.5 ঘন্টা তাকে বোঝানোর পর সে নতমস্তকে খ্রিস্টান ধর্ম একটা প্রতারণা মিথ্যা এটা মেনে নিয়েছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল, দেখার চেষ্টা করবেন। তো এই খ্রিস্টানরা ইসাই জামাত নামে মানুষকে ধোকা দিচ্ছে, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? আর একটা ফেতনা মাথা চারা দিয়েছে হিজবুত তাওহিদ। এটা একটা ইহুদিদের মদতপুষ্ট দল, হিজবুত তাহরির না, হিজবুত তাওহিদ। এটা আসলে হিজবুত তাওহিদ না, এটা হিজবুত শয়তান। তাদের আকীদা খুবই জঘন্য এবং কুফরি, তাদের থেকেও দূরে থাকার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আপনি দল যেটাই করেন করেন, কিন্তু অন্তত পরকালের মুক্তির জন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে নাম লিখাবেন আমাদের এই সংগঠনে, পারবেন তো ইনশাল্লাহ?